ভাই এটা কি
ভাই দেখতেছি তো ভাই ফুচকা।
ভাই? আজকে ফুচকা তেল ছাড়া বলের মতো ফুলে দেখাবো ভাই।
হ্যাঁ, মানে আপনি বলতেছেন এই ফুচকা তেল ছাড়া বলের মতো ফুলাবেন?
জি
ভাই এইটা জীবনও সম্ভব না, কারণ হচ্ছে ফুচকা ডুবা তেলের মধ্যে ভাজতে হয়, তারপরে বলের মতো হয়।
ভাই, আজকে এক ফুটের তেল লাগবে না ভাজার জন্য,
মানে এই ফুচকা ভাজার জন্য এক ফোঁটাও তেল লাগবে না।
এক ফুটের তেল লাগবে না।
ভাই কিভাবে সম্ভব?
এই জাদুর বাক্স আনছি ভাই,
ওরে ভাই, এই জাদুর বাক্স, মানে এইটার মধ্যেই তেল ছাড়া ফুলবো?
এই জাদুর বাক্স, এটার মধ্যে ফুলবে ভাই তেল ছাড়া।
ভাই আসলেই ফুলবো?
আসলে ফুলে ফুলে দেখাবো আজকে লাইভে সবাইকে, দেখাবো সবাইকে।
একেবারে দেখাবেন? চলেন তাহলে দেখি তো কিভাবে ফুলে।
হ্যাঁ দেখাচ্ছি সবাইকে।
দর্শক, জাদুর একটা বাক্স কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। তেল ছাড়া নাকি ফুচকা কিন্তু আজকে নাকি একেবারে দেখেন আপনাদেরকে ফুলিয়ে কিন্তু দেখানো হবে।
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান আগে দেখি।
হ্যাঁ দেখেন, এখানে দেখেন কোন তেল আছে এই পিছনে।
ও না, কোনো তেল নাই।
হ্যাঁ ওকে, দেখাচ্ছি সবাইকে, রাখেন।
আচ্ছা ওকে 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 ওকে, দেখেন কোনো ধরনের তেল কিন্তু নাই।
এই ফুচকা দিলাম,
হুম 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 ওকে,
এই দিলাম, হ্যাঁ এই দিলাম, দেওয়া হলো।
আরো একটা দিয়ে দেন দর্শকরা যাতে দেখে। এই যে দেখেন ফুচকা কিন্তু দিয়ে দিলেন। ওকে,
এখন জাস্ট খালি আমি খালি অন করবো এটাকে ফাংশন দিয়ে।
হুম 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 ওকে, অন করে দেন।
হ্যাঁ এই দিলাম অন করে, এটা হয়ে গেছে এখন ভাই মাত্র 2 মিনিট লাগবে ভাই, মাত্র 2 মিনিট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ভাই কতক্ষণ লাগবো? মাত্র 2 মিনিট। ওকে দর্শক, লাইভে আমাদের সাথে এই মুহূর্তে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন, এবং লাইভটা কিন্তু বেশি করে শেয়ার করে দিতে হবে, কারণ জাদুর একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, তেল ছাড়াই সকল ধরনের রান্না।
সকল ধরনের এই যে আজকে দেখেন না, সবাইকে রাত দেখাবো আজকে ভাই।
ওরে ভাই এটা কি?
এটা মাছ ভাই, তেল ছাড়া সবাই আজকে ভেজে দেখাবো আজকে,
এই মাছ আপনি কি করবেন? ভাই তেল ছাড়া কি মাছ ভাজা সম্ভব?
সম্ভব ভাই, করে দেখাবো সবাইকে আজকে।
করে দেখাবেন? চলেন তাহলে দেখি। মানে দেখেন মাছও কিন্তু তেল ছাড়া নাকি ভাজবে, একেবারে সাগরের কোরাল।
আর দেখাচ্ছি সবাইকে। হ্যাঁ হ্যাঁ সাগরে কোরাল ভাই, ভাই করে দেখালে তো হয়েছে ভাই।
ওরে ভাই আসলে হবে। ওকে ওকে ওকে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। মানে এই মাছও নাকি তেল ছাড়া কিন্তু দেখেন ভিতরে কিন্তু কোনো ধরনের তেল কিন্তু নাই।
হ্যাঁ কোন তেল নেই। হ্যাঁ এই দিয়ে দিলাম।
ওকে দিয়ে দিলেন ভাই, হবে তো?
হ্যাঁ হবে না মানে রেখে দিলাম,
ওকে ওকে ওকে, দেখেন মানে জাস্ট ওকে, আচ্ছা আচ্ছা, মানে এই যে দেখেন এখানে কিন্তু ফিশ আছে, দেখেন এই মাছের মধ্যে কিন্তু আসতেছে।
এই রেখে ফাংশনে দিলাম। খারাপ সময় দিতে হবে একটু। হ্যাঁ এই যে আসছে, এই যে মাছ রাখলাম, এই দিয়ে দিলাম।
ওকে, এই যে দেখেন মাছের মধ্যে 180-তে 15 মিনিট সময় লাগবে।
সময় লাগবে। হ্যাঁ
মাছটা কিন্তু এখানে কিন্তু কড়কড়া ভাজা হবে তো?
ভাই কড়কড়া ভাজা হয় ভাই।
ওকে, আমাদের সাথে রিয়াজুল ইসলাম পাবেল ভাই লক্ষ্মীপুর থেকে যুক্ত হয়ে গেছে। সাইফুল ইসলাম ভাই বলতেছেন আজকে ধামাকা থাকবে তো
ভাই আজকে থাকবে ধামাকা ডিসকাউন্টে ভাই, সারা বাংলাদেশ থেকে ভাই।
সারা বাংলাদেশ থেকে? ভাই দাম কত?
দাম থাকে পানির দামে, পানির দামে ভাই।
পানির দামে।
যারা আজকে এটা প্রাইস বলতে পারবে তাদেরকে দেওয়া হবে দুজন তিনজনকে তিনটা দেওয়া হবে এটা।
ওকে, মানে আজ একটু ভালো করে দেখেন জিনিসটা কি দেখা যাইতে হবে তো।
এই যে ভাই
এই যে দেখেন, মানে এই জাদুর বাক্সের দাম কমেন্ট করতে পারলে এই মেশিন পুরস্কার।
পুরুষরা তিনজনকে ওটাও ভাই।
ভাই এটা কিসের মেশিন?
এটা হলো আপনার মিনি চপর ভাই,
আচ্ছা আচ্ছা, মিনি চপারটা কিন্তু দর্শক আজকে কিন্তু পুরস্কার পাবেন। শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই জাদুর বাক্সের দাম কত টাকা হতে পারে।
দামটা বলতে হবে, হতে পারে। হ্যাঁ হ্যাঁ তাদের জন্য আছে ভাইয়া, যারা আজকে বেশি বেশি করে লাইভটা শেয়ার করবে তাদেরকে দুজনকে দুটো দেওয়া হবে এই ব্লেন্ডারটা ভাইয়া।
আচ্ছা, অনেকেই তো লাইভ শেয়ার করতেছে, তাদের জন্য কিছু থাকবে? কি থাকবে? হ্যাঁ, ওরে ভাই, আচ্ছা এমডি আরাফ হোসেন ভাই বলতেছেন এই মেশিনের দাম হবে 6550 টাকা।
এমডি মিজান ভাই দাম কত? দাম কিন্তু বলে দিব, কুইজ কিন্তু চলতেছে।
কুইজ চলতেছে।
এই মেশিনের দাম বলতে পারলেই
এই মাসে দাম বলতে পারলে তিনজনকে তিনটা দেওয়া হবে এই চপারটা গিফট।
এই চপার কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন। আচ্ছা, ফাহাদ ভাই বলতেছেন এইটার দাম হবে ৬,৯৫০ টাকা। ইয়াসিন চৌধুরী ভাই বলতেছেন ৮,৫৫০ টাকা হবে। জাহিদ আলম ভাই বলতেছেন শুধু কি মাছ আর ফুচকাই হবে, আর কিছু হবে না?
ভাই। এই দেখেন ভাই, দেখেন সিঙ্গারা আনছি বা সবাই দেখাবো আজকে।
ওরে ভাই, মানে কি সিঙ্গারাও ভাজবেন তেল ছাড়া?
সিঙ্গারা বসবো আজকে তেল ছাড়া হবে না মানে হয়ে দেখাই দেবো।
হবে? দেখেন একেবারে সিঙ্গারাও নাকি তেল ছাড়া কিন্তু ভাজবে।
এই যে দিলাম, এই যে তেল ছাড়া ভাইয়া।
ওকে ওকে ওকে, দিয়ে দিতেছেন, দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, শাহিন আলম ভাই বলতেছেন এই মেশিনের দাম হবে ৬,৫৫০ টাকা। কয়টা সমুচাও দিয়ে দেন।
আচ্ছা,
ওকে ওকে, আচ্ছা এই যে দেখেন এইখানে কিন্তু সমুচা তেল ছাড়া, কোনো ধরনের তেল কিন্তু নাই।
এই যে সমোসা তেল ছাড়া নাই
এই যে দেখেন, ওরে ভাই আসলে হবে তো?
ভাই, হয়ে যাবে ভাই, দেখবেন
মানে কি আপনি কি করে দেখাবেন একবারে?
করে দেখাবো সবাইকে আজকে,
ওকে, একেবারে করে কিন্তু দেখিয়ে কিন্তু দিব।
দেখিয়ে দেওয়া হবে।
এই যে দেখেন এই জিনিসগুলা কিন্তু তেল ছাড়া ভাজা কিন্তু সম্ভব না। আজকে কিন্তু ভাই নাকি তেল ছাড়া কিন্তু ভাজবে একেবারে।
জি
আমরা কিন্তু লাইভে কিন্তু দেখাচ্ছি। আচ্ছা, সাজিন উনি বলছেন ৪,৫০০ টাকা হবে এইটার দাম। আর রিয়াদ ভাই বলতেছেন এই মেশিনের দাম হবে ৯,৫৫০ টাকা। ভাই ফুচকা কি হয়েছে?
ভাই, হয়ে গেছে ভাই, দেখাবো।
হ্যাঁ, ও রে দেখেন কতটা সুন্দর কিন্তু বলের মতো একবার মুড়মুড়ে,
এই যে ভাই দেখেন, মন বললাম না ভাই, বলের মতো ফুলে দেখাবো তেল ছাড়া।
দেখেন বলের মতো ফুলে কিন্তু দেখানো হয়েছে। একটু ধরেন এভাবে, এই যে দেখেন কত সুন্দর কিন্তু দেখেন ফুচকাগুলা কিন্তু হয়েই গেল।
এই যে দেখেন হয়ে গেল ভাই।
ভাই এটা কিভাবে সম্ভব?
বললাম না জাদুর বাক্স আনলাম সব বাংলাদেশে প্রথম।
মানে এই জাদুর বাক্স থাকলেই হবে।
এই জাদুর থাকলেই হবে ভাই, তেল ছাড়া রান্না হবে ভাইয়া।
আচ্ছা, আব্দুল্লাহ ফরহাদ উনি কমেন্ট করছে এই জাদুর বাক্সের দাম হবে ৬,৫৫০ টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলছেন ৭,৫৫০ টাকা হবে। অবি নীরব ভাই ঢাকার ডেমরা থেকে দেখছেন, উনি কমেন্ট করছেন আসলেই জাদুর বাক্স তেল ছাড়াও ফুচকা করলো।
জি
আচ্ছা, আসলেই দেখেন আমরা কিন্তু করে আপনাদেরকে দেখাইছি কতটা সুন্দর কিন্তু হবে।
দেখে দিলাম।
ভাই এখন কথা হচ্ছে অনেকের তো গ্যাস্ট্রিক আছে, আলসার আছে, তারপরে কোলেস্টেরলের সমস্যা, আর বিশেষ করে মাছ এবং মাংস খাইতে টোটালি নিষেধ করে দেয় ডাক্তার।
আলসার আছে, আলসার সমস্যা হয় সেটা, হ্যাঁ
কিন্তু মানে আপনি কি বলতেছেন এটার মাধ্যমে ওইটাও করা যাবে?
ওটা করা যায় ভাই। অনেক সময় বেশিরভাগ সময় তেলের জন্য ভাই, আমাদের জাদু বাক্স থাকলে ভাইয়া এক ফুটো তেল লাগবে না ভাই।
কিন্তু ভাই মাছ মাংসের মধ্যে যে তেলটা থাকে কোলেস্টেরল, এটা কি এটা থেকে আলাদা হবে কিনা?
এটা তো আলাদা হয়ে যাবে।
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের মেশিন ভাই?
ব্র্যান্ড হবে সবার আস্থা আপনার থাকবে ইরিকা ব্র্যান্ডে।
ওকে, ইরিকা ব্র্যান্ডের। দেখেন এই চমৎকার মেশিনটা কিন্তু এই কাজগুলা কিন্তু আপনাদেরকে করে কিন্তু দেখানো হয়েছে। আমরা কিন্তু আপনাদেরকে লাইভে কিন্তু আসি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু হবে। ওকে, এখানে রেখে দেন, এই যে দেখেন খুলে রাখেন যাতে দর্শকরা দেখে।
রেখে দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা, এই ফাঁকে হাসিবুল ইসলাম ভাই বলতেছেন শেয়ারকারী ব্লেন্ডারটা কি ভালো হবে?
ভাই ভালো অংশ আজকে এটাও দেখিয়ে দিব সবাইকে লাইভের মধ্যে দেখা দিচ্ছি, খারান
চলেন তাহলে দেখি। ওকে, এই ফাঁকে কিন্তু আমাদের দেখেন এইদিকে কিন্তু রান্না বান্না কিন্তু চলতেছে তেল ছাড়া, আর এইদিকে নাকি জাদুর ব্লেন্ডার আইছে, আমরা একটু দেখি কেমন জাদু।
চলছে। হ্যাঁ জি ভাই, এর হুড দেখছেন ভাই, এটা আজকে ফাঁকি করে দেখাবো লাইভের মধ্যে সবাইকে।
ওরে মানে কি হবে তো
হবে মানে এক কাজ করে দেখাবো সবাইকে আজকে লাইভেই।
লাইভেই? ওকে, চলেন শুরু করেন তাহলে। দেখেন ওকে, এগুলো একবার আরে বাপরে বাপ, জন জন করতেছে।
আর হুড তো আমার কম আছে। ভাই জন জন করতেছে ভাই।
ওরে বাপরে বাপ, দেখেন জন জন কিন্তু করতেছে এই হলুদ। ভাই আসলে হবে?
জি বা আজকে করে দেখাবো সবাইকে আজকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে
দেখেন এটার মধ্যে কিন্তু হলুদগুলা কিন্তু দেখেন দিয়ে দেওয়া হচ্ছে। ওকে, এই যে দেখেন হলুদ, আস্ত হলুদ কিন্তু দিয়ে দিলাম।
হ্যাঁ, এই যে হলুদ, আজকে হলুদ ভাই, আজকে করে দেখাবো সবাইকে আজকে ভাই লাইভে ভাই।
ভাই হইব তো? আমি কিন্তু ভাই লাইভে। ওরে বাপরে, আরে এক হাতে ধরেন দর্শকরা দেখে। ওরে ওরে ওরে, আচ্ছা মানে হবে তো, হয়েই যাবে।
ভাই হয়েই যাবে ভাই, হয়ে যাবে।
দেখেন মানে এমন একটা জাদুর ব্লেন্ডার কিন্তু নিয়ে আসছে, এটার মধ্যে কি কমপ্লিট?
শেষ, কমপ্লিট, আসলে কমপ্লিট ভাই,
আসলেই ভাই কি কোন, মানে দেখেন অলরেডি কিন্তু দেখেন হলুদ কিন্তু নাকি কমপ্লিট কিন্তু হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে। দাঁড়ান,
আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো কি টাইট কি বেশি নাকি?
এয়ারটাইট থাকে ভাই সব।
আচ্ছা আচ্ছা, এয়ার টাইট কিন্তু হবে। দেখেন কতটা, ও মাই গড, দেখেন এত সুন্দর ভাবে হয়েই গেল।
হয়ে গেল।
দেখেন এইখানে দেখেন আমরা দিছিলামটা কি আর হইলোটা কি, মানে একটা ট্যালকম পাউডার।
কি Talcum powder, এই দেখেন
দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হইছে। ওহ চমৎকার ভাই, আসলেই কি আজকে এই ব্লেন্ডার শেয়ার করে জিতে নিতে পারবে?
জিতে পারবে ভাই, শেয়ার করতে হবে জাস্ট।
আচ্ছা কি কি থাকবে এখানে ভাই?
এখানে থাকবে আপনার, থাকবে মাদ্রাসা থাকবে একটা কি মশলা বাটি বাটার জন্য একটা থাকবে, ছোট একটা থাকবে, যে কোনো শুকনো মশলা ভেজা মশলা করার জন্য থাকবে একটা আপনার মিডিয়াম সাইজের, যে কোনো মাংস কিমা বা যে কোনো পেস্তা করার জন্য এটা থাকবে মিডিয়াম সাইজের।
ওকে, ছোট একটা, হুম হুম হুম, ওকে ওকে,
আর এটা হলো আপনার যে কোনো জুস, আপনার বেশিরভাগ জুস খেতে পছন্দ করে বাঙালি, তাদের জন্য এটা সবার জন্য দেখেন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আদা রসুন এটার মধ্যে করতে পারবে। আচ্ছা এটা কি ব্র্যান্ডের হবে ভাইয়া?
যেটা হলো সবার রাস্তা অর্পাত ব্র্যান্ডের।
অরপাট ব্র্যান্ডের।
জি
দেখেন অরপাট ব্র্যান্ডের কি বাসন্তী পরি নাকি?
জি, বাসন্তী পুরি আনছি বাঙালির জন্য, সবার জন্য হলুদ পুরি।
মানে সোজা বাংলায় হলুদ পরি। এতদিন আপনারা লাল পরি দেখছেন, কালা পরি দেখছেন, আজকে কিন্তু দর্শক হলুদ পরিও কিন্তু চলে আসছে। এইটা কিন্তু আজকে কিন্তু একবার তুফান করে কিন্তু আমরা আপনাদেরকে দেখালাম। যারা ভালো মানের ব্লেন্ডার খুঁজতেছেন চাইলে কিন্তু এই চমৎকার ব্লেন্ডারটা কিন্তু নিতে পারবেন।
জি,
ওকে, ইয়াসিন ভাই বলতেছেন জাদুর বাক্সের দাম হবে 9550 টাকা। শিয়াবুদ্দিন শাহিন ভাই আছেন আমাদের সাথে নোয়াখালী থেকে, উনি বলতেছেন এই মেশিনটার দাম হবে 8550 টাকা। হাফিজুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, আসলেই ভাই চমৎকার। আচ্ছা MST Riyamoni উনি কমেন্ট করছেন ভাইয়া এটার মাধ্যমে কি পিজা বানানো যাবে?
এখানে পিৎজা বার্গার সব কিছু করতে পারবেন।
আচ্ছা দেখা মানে কোম্পানি থেকে বলে দিছে।
কোম্পানিতে বলছে, এই যে দেখেন যেখানে আছে ফ্রেঞ্চ ফ্রাই আছে, স্টিক আছে, চিকেন আছে, ফিশ আছে, প্রায় 3000 প্লাস আইটেম রান্না করতে পারবেন।
ওকে ওকে ওকে, আচ্ছা মনি রিওনা মনি উনি কমেন্ট করছেন ভাইয়া শেয়ার ডান। সাথী বেগম উনি কমেন্ট করছে হলুদ একবারে ফাঁকি হয়েই গেল।
ওই
আচ্ছা MR Rahul ভাই উনি বলছেন এই মেশিনের দাম হবে 8500 টাকা। নাইমুল ইসলাম ভাই কমেন্ট করছেন এই মেশিনটার দাম হবে 10,550 টাকা। ঢাকার ডেমরা থেকে আমাদের সাথে আছেন ওবি নীরব ভাই, উনি কমেন্ট করছে এই মেশিনের দাম হবে 10,550 টাকা। আচ্ছা এটার মধ্যে কি কি করা যাবে যদি একটু দেখান আমাদেরকে।
জি, হ্যাঁ দেখেন এখানে আপনি ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, কেক করতে পারবেন, গ্রিল করতে পারবেন, পিৎজা করতে পারবেন, ফিশ ফ্রাই করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, আমরা কিন্তু মাছ কিন্তু দিয়েছি, এটা কিন্তু করবো ভাই।
দিয়ে দিয়েছি।
এটা কয় লিটার ক্যাপাসিটি হবে?
হ্যাঁ, যেটা হবে আপনার 6 লিটার ক্যাপাসিটি হয়ে যায়, ক্যাপাসিটির হবে ফ্রায়ার।
ওকে ওকে, 6 লিটার ক্যাপাসিটির কিন্তু এয়ার ফ্রায়ার। মানে ভাই কিন্তু সমস্যা তো আরো একটা আছে ভাই, এই যে যে প্রোডাক্টগুলো বা ওভেন জাতীয় যে আইটেমগুলো, এইগুলাতে ভাই বিদ্যুৎ বিল নিয়ে আমরা সবাই খুব ঝামেলার মধ্যে আছি।
জি বলেন ভাইয়া, এটা হলো স্মার্ট সেন্সার ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এনার্জি সেভিং হবে তো?
জি, স্মার্ট সেন্সার, এনার্জি সেভিং হবে এটা।
কত পার্সেন্ট?
যে এটা হবে আপনাদের যে লেখা যাচ্ছে এখানে
ওকে, 85%।
85% এনার্জি সেভিং হবে, যেটা হবে আপনার 1500 ওয়াটের
কত ওয়াট? 1500 ওয়াটের 85% কিন্তু দর্শক এনার্জি সেভিং কিন্তু হবে।
এনার্জি সেভিং হবে।
কোন দেশি ব্র্যান্ড এটা ভাইয়া?
যেটা হলো আপনার পোল্যান্ডের ব্র্যান্ড এরিকা, অরিজিনাল পোল্যান্ড হবে ভাইয়া, কোম্পানি ঠিকই ভাইয়া।
অরিজিনাল পোল্যান্ড হবে তো কোম্পানি থেকে? এই যে দেখেন 100% পরিষ্কার টেকনোলজির কিন্তু চমৎকার এই জাদুর বাক্স কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, সাবিহা জান্নাত উনি কমেন্ট করছে জাদুর বাক্সের দাম হবে 6000 টাকা। নাইমুল ইসলাম ভাই কমেন্ট করছে 10,550 টাকা। 1 মিনিট সময় দর্শকদেরকে দিব।
জি, যারা যারা আজকে প্রাইসটা বলতে পারবে তিনজন ভাগ্যবান ব্যক্তি পেয়ে যাবে এই পুরস্কারটা ভাই, তিনজন পাবে, প্রাইসটা বলতে হবে জাস্ট,
ওকে, আচ্ছা তিনজনে পাবে 1 মিনিট। ওকে দর্শক, আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব। 1 মিনিটের মধ্যে এই জাদুর বাক্সের দাম আপনারা কমেন্ট করতে হবে। যদি কমেন্টে কেউ এটার দাম বলতে পারেন, এই চমৎকার কিন্তু ফুড প্রসেসর বা মিনি চপারটা কিন্তু একবারে ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন তিনজন।
ভাই কয়জন পাবে? আচ্ছা, আর যারা লাইভ শেয়ার করতেছেন অবশ্যই শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করতে হবে, কারণ এই হলুদ পরি কিন্তু চলে যাবে আপনার বাসায়।
জি, শেয়ার করবেন এই হলুদ আপনার বাসায় শেয়ার করতে হবে।
শুধুমাত্র শেয়ার করে শেয়ার ডানটা কমেন্টস করে ফেলেন আপনারা। আচ্ছা, আর মাত্র কিন্তু 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিলাম, এর মধ্যেই কমেন্ট করতে থাকেন। এই ফাঁকে বলবেন যারা সরাসরি আপনার শোরুমে আসবে কিভাবে আসবে?
যে আমাদের লোকেশন ঢাকা প্রাণকেন্দ্র, Dhaka Shyamoli, Shyamoli tower complex, market নাম D07, ঢাকা বাজার।
ওকে, আর যারা অনলাইনে নিবে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
স্ক্রিন দেওয়া নাম্বার আছে, জাস্ট খালি 200 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন।
ওকে, মাত্র 200 টাকা অ্যাডভান্স করে কিন্তু চমৎকার এই চুলা, যেটার মধ্যে তেল ছাড়া রান্না হয়, আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
রান্না হয় নিতে পারবেন,
ওকে, এমডি আব্দুল্লাহ বিন শ্রাবণ ভাই উনি কমেন্ট করছেন এইটার দাম হবে 6800 টাকা। এমডি রিয়াজুল ইসলাম ভাই কমেন্ট করছেন এটার দাম হবে 9550 টাকা। রিপন মিয়া আছেন আমাদের সাথে নোয়াখালী থেকে, উনি কমেন্ট করছেন এটার দাম হবে 6750 টাকা। জিয়াউদ্দিন বাবলু ভাই আছেন আমাদের সাথে ঢাকার উত্তরা থেকে, উনি কমেন্ট করছেন এটার দাম হবে 8550 টাকা। সালমান ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, প্রবাসী ভাই কিন্তু পেয়েই গেলাম। সালমান ভাইয়ের মতো যে সকল প্রবাসী ভাইরা আমাদের লাইভটা দেখতেছেন, কোন দেশে বসে আপনি আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই দেশের নামটা কমেন্টস করবেন, সাথে এই জাদুর মেশিনের দামটা কিন্তু কমেন্ট করবেন।
বলতে হবে।
ওকে, এমডি ইমরান ভাই উনি কমেন্ট করছেন আমাদেরকে এইটার দাম হবে 10,500 টাকা। রবিউল ইসলাম ভাই কমেন্ট করছেন এটার দাম হবে 13,550 টাকা। ভাই মাছের কি অবস্থা একটু কি খুলে দেখানো যাবে?
এ যাবে, এই যে দেখেন,
হ্যাঁ, ও মাই গড, দেখেন মাছটা জাস্ট দেখেন, একবার দেখেন।
দেখেন তেল ছাড়া
যারা তেল খেতে পারেন না তাদের জন্য বলছি, মাছটার দিকে শুধুমাত্র একবার তাকালেই কিন্তু আপনি বুঝতে পারবেন। সম্পূর্ণ দেখেন তেলটা কিন্তু একেবারে ঝরে ঝরে কিন্তু পড়ে যাচ্ছে। কি সুন্দর ফুলেও গেল ভাই।
ফুলে গেল, দেখছেন?
ও দেখেন মানে এতটা চমৎকার। তেল দিয়ে ভাজলেও কিন্তু আমি জানি না, আপনারা একটু কমেন্টস করে জানাবেন এত সুন্দর ভাজা হয় কিনা। নূপুর আক্তার বলতেছেন এই মেশিনটার দাম হবে 5000 টাকা। আর রবি ভাই বলতেছেন এই মেশিনটার দাম হবে 7550 টাকা। MD sorry daily life ID থেকে কমেন্ট হয়েছে 8200 টাকা হবে এটার দাম। ইমতিয়াজ ভাই 3600 টাকা হবে এই মেশিনের দাম। এটা কিন্তু ভাইয়া 6 লিটার ক্যাপাসিটি হবে। ভাই আর একটু করকরা যদি করতে চাই করতে পারবো?
করতে পারবেন। এই যে রেখে দিলাম আমি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, জাস্ট যদি আর একটু করকরা করতে চান। ও আবার কি পুনরায় আগের থেকে শুরু হয়ে গেছে?
হ্যাঁ, আগে তো শুরু হয়ে গেছে,
দেখেন 180-তে কিন্তু রান্না বান্নাটা কিন্তু হবে।
হবে,
এখনো কিন্তু 5 মিনিট বাকি কিন্তু আছে।
বাকি আছে। হ্যাঁ
আমরা কিন্তু লাইভে আছি, 7 থেকে 8 মিনিট কিন্তু অলরেডি হয়েছে।
হয়েছে।
আচ্ছা ভাই, সিঙ্গারা সমুচার কি অবস্থা?
এই দেখিয়ে দিচ্ছি সবাইকে।
ওকে, ও রে এত সুন্দর।
ভাই তেল ছাড়া
ভাবেন তেল ছাড়া সিঙ্গারা সমুচাটা এত সুন্দর কিভাবে সম্ভব? জাস্ট আপনারাই এক নজর দেখেন, যারা লাইভটা দেখতেছেন আমি আপনাদেরকে বলবো, এতদিন যারা তেল দিয়ে খাইছেন আপনারা কিন্তু ভুল করছেন।
ভুল করছেন
দেখেন মানে কতটা সুন্দর কালারটা ভাই, মানে এত সুন্দর কালার, এটা তো কল্পনাই করা যায় না।
ভাই, তেল দিয়ে এরকম কালার হয় না ভাই, তেল ছাড়া যেরকম কালার হয়েছে,
দেখেন মানে তেল ছাড়া কতটা সুন্দর কিন্তু হয়েছে। মানে দেখেন আপনারা আসলে প্রযুক্তি যেমন আধুনিক হয়েছে, সেই সাথে কিন্তু আমাদের ডেলি রুটিনটাও কিন্তু চেঞ্জ হয়েছে।
চেঞ্জ হয়েছে
সেক্ষেত্রে আপনারা একটু সচেতন হলেই কিন্তু আপনার গ্যাস্ট্রিক আলসার বলেন, তারপরে দেখা যায় বিভিন্ন ধরনের কোলেস্টেরল জাতীয় যত সমস্যা আছে, বা তেল যাদের ফ্যাটি লিভার, বিশেষ করে ভাই এটা তো খুব সমস্যা।
হয়, এটা সমস্যা সবার। হ্যাঁ
ফ্যাটি লিভারের কারণে কিন্তু প্রতিনিয়ত ঝুঁকিতে কিন্তু আমরা অনেকেই আছি।
আসি।
আর কিন্তু চিন্তা করতে হবে না। দেখেন এই সিঙ্গারা সমুচাও কিন্তু দেখেন তেল ছাড়া কিন্তু রান্না বান্না কিন্তু করে কিন্তু ভাই আজকে আপনাদেরকে দেখালো। ভাই কেউ যদি চায় আর একটু করকরা করবে, সেক্ষেত্রে কি করতে হবে?
হ্যাঁ সেক্ষেত্রে আর একটু দিলে হবে। এই দিয়ে দিলাম আমি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা এই যে দেখেন 180-তেও কিন্তু এটাও রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা।
আগে এসে হচ্ছে,
আমরা দেখাবো কয় মিনিট বাকি আছে, এটার মধ্যেও কিন্তু 6 মিনিট বাকি আছে।
বাকি আছে।
আচ্ছা এই ফাঁকে বলবেন, অনেকেই তো ভাই জানে না যে এই যে জাদুর বাক্স কোনটা কোন টেম্পারেচার, বিশেষ করে মাছ কত ডিগ্রিতে চালাইতে হবে বা কতক্ষণ চালাতে হবে।
এটা জানালাম, এটা অটো সেন্সার আছে, জাস্ট খালি যে আপনি এখানে ফিট করে দেওয়া আছে, জাস্ট খালি এখানে সেট করবেন, সে অটোমেটিক বুঝে যাবে।
ওকে ওকে, দেখেন এটা ভাই কি কি করা যাবে একটু বলে দেন।
যেখানে ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, স্টিক করতে পারবেন, চিকেন করতে পারবেন, সামুদ্রিক যত মাছ সব কিছু করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
যেখানে কেক, বিস্কিট, পুডিং সব কিছু করতে পারবেন এটা দিয়ে।
মানে সব কিছুই কিন্তু দেখেন, মানে ওভেনও লাগবে না।
ওভেনে কাজ এটা করবে ভাইয়া, ওভেনও লাগবে না, কেক বিস্কিট পুডিং ভাই সব কিছু করতে পারবেন এটা দিয়ে।
কিন্তু ভাই কারেন্টে তো চলে, অনেক টাকা বিদ্যুৎ বিল আসবে না?
ভাই দিনে 10 টাকা, সারা মাসে মাত্র 300 টাকা ভাই
মাত্র 10 টাকায় রান্না হবে।
রান্না হবে।
দেখেন মাত্র 10 টাকায় কিন্তু দর্শক রান্না বান্না কিন্তু করতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে একবারে করে কিন্তু লাইভেই দেখালাম।
দেখে দিলাম।
ওকে, তো আর মাত্র 30 সেকেন্ড সময় কিন্তু আপনাদেরকে দিব এটার প্রাইস কমেন্ট করার জন্য। এর মধ্যেই কিন্তু প্রাইস কমেন্ট করতে হবে। এমডি ইমতিয়াজ ভাই বলছেন এইটার দাম হবে 3650 টাকা। রিয়াজ ভাই বলতেছেন এইটার দাম হবে 6850 টাকা। হাফিজ মুন্সি আছেন আমাদের সাথে বরিশাল বাকেরগঞ্জ থেকে, উনি কমেন্ট করেছেন এইটার দাম হবে 11,550 টাকা। লক্ষ্মীপুর থেকে আসেন আমাদের সাথে মীর আহমদ ভাই, উনি কমেন্ট করছেন এটার দাম হবে 7550 টাকা। তো দর্শক আর মাত্র 30 সেকেন্ড সময় কিন্তু আছে, এর মধ্যে আপনারা কমেন্ট করবেন। আচ্ছা, এই ফাঁকে বলবেন যারা আপনার কাছ থেকে এই প্রোডাক্টটা নিবে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের পাবে?
জি, আপনাদের কয়েল গ্যারান্টি থাকে 5 বছর থাকবে কয়েলের গ্যারান্টি, আর 10 বছর হবে সার্ভিস ওয়ারেন্টি সারা বাংলাদেশেই, সারা বাংলাদেশে
সারা বাংলাদেশে। আচ্ছা, এই যে অরপাট ব্র্যান্ডের যে ব্লেন্ডারটা করে দেখালেন, এটার ক্ষেত্রে কি সেম সিস্টেম?
সেম সিস্টেমই। চাইলে আপনি অর্ডার করে নিতে পারবেন এটা, যেটা দাম থাকবে আজকে মাত্র 5800 টাকায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাইয়া? মাত্র 5800 টাকায় কিন্তু হলুদ পরি চলে যাবে আপনার বাসায়।
800 টাকায় আপনার বাসায় চলে যাওয়া। জি
ওকে, তো এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, জাদুর বাক্সের দাম কিন্তু আমরা জেনে নিব।
জি জি, এটা প্রাইস ছিল আগে 10,500 টাকায়, বললাম আজকে থাকে পানির দামে, জিরার দামে হীরা ভাই, জিরার দামে হীরা।
কত রাখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জিরার দামে হীরা, কত রাখছেন?
জি, আজকে এই অফার হারালে কাটতে হবে, হারালে ভাইয়া, এত কম দামে ভাইয়া কাটতে হবে আড়ালে।
মানে কি এত কম দাম যে এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
জি, মাত্র 6900 টাকায়, 6900 টাকায়।
আচ্ছা, কত রাখছেন? অনলি এত সুন্দর মেশিন যেটার মধ্যে তেল ছাড়াই রান্না করলেন, মাত্র 6900 টাকায় 6 লিটার ক্যাপাসিটির কিন্তু এয়ার ফ্রায়ার পাবেন আপনারা।
জি, তেল ছাড়ানো হবে ভাইয়া 6900 টাকায়। জি,
ইরিকা বলেন, একবারে ট্রেডমার্ক।
এরিকা পোল্যান্ডের। জি
চমৎকার ভাই, মাছটা কি হয়েই গেল তাহলে নাকি?
জি, হয়ে গেছে। এই যে দেখাচ্ছি আপনাকে একবার,
ওকে, এই যে দেখেন মাছ কিন্তু অলরেডি কিন্তু কমপ্লিট, এবং তেলটা কিন্তু দেখেন আলাদা কিন্তু ঝরে গেছে, কতটা সুন্দর কিন্তু হয়েছে।
কমপ্লিট ধরে গেছে।
আমরা কিন্তু একবার লাইভে কিন্তু সরাসরি আপনাদেরকে কিন্তু করে কিন্তু দেখিয়ে দিলাম। আর মাত্র দেখেন কতটা সুন্দর হয়ে গেছে। আর এই পাশে কি আমাদের কি অবস্থা, এটা কি হয়ে গেছে?
এই পাশে এটাও হয়ে গেছে, এই যে একদম করকরা ভাই,
আরে ভাই দেখেন একবারে কড়কড়া ভাজা কিন্তু হয়েছে ভাই। এইখান থেকে একটা সিঙ্গার সমোসা লয়ে খান তো দেখি।
ভাই একদম গরম ভাই, গরম ভাই, খাওয়া যাবে না ভাই।
ওহ কি গরম, হ্যাঁ খাওয়া যাবে? একটু খেয়ে দেখান, দর্শকরা বলবে হয়েছে কিনা।
বিসমিল্লাহ। আরে ভাই প্রচুর গরম ভাই, প্রচুর গরম,
প্রচুর গরম না? আচ্ছা দেখেন প্রচুর গরম কিন্তু, ধোয়া উঠতেছে। উফ, জাস্ট দেখেন কতটা সুন্দর কিন্তু একেবারে।
দেখেন।
আর মাছটা একটু কি ভাঙা যাবে?
জি
ওকে ওকে ওকে, আচ্ছা একবার হাত দিয়ে ভাঙতেছেন, ওহ সেই স্বাদ।
জি, গরম আছে ভাই।
একবারে কি মজা।
সেই স্বাদ ভাই।
দেখেন মাছ কিন্তু আর একটু বড় করে ভাঙেন না, দর্শকরা তো একবারে জিভায় পানি আইসা পড়বে। ও রে দেখেন, মানে অনেকটা অনেক গরম কিন্তু হবে।
ভাই গরম ভাই, হাত দিতে পারতেছি না
দেখেন, ও দেখেন একবারে লাড়া দিলে কি ছুটে গেছে।
ভাই, ছুটে গেছে।
তো দর্শক, চমৎকার এই মেশিন আপনারা যারা গ্যাস্ট্রিকে ভুগতেছেন আপনারা চাইলে কিন্তু পারচেস করতে পারেন। স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সবাই নিয়ে নেবেন। এতক্ষণ যাবত লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।